নষ্ট না হয়ে যায়, মেহগনি গাছের গাছের ক্ষেত্রে স্পেশালি। এবং যেদিনকে আমরা চারা গাছটি প্রদান করবো তার সাথে এই এই একটা পোস্ট কার্ড, এই একটা মেসেজ আমি আমার তরফ থেকে প্রত্যেকটি ক্লাবকে দেব। এটা একটা পার্সোনাল মেসেজ, এটার স্পেসিমেন কপি আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো এবং প্রত্যেকটি ক্লাব যারা আসবেন তাদেরকে এইটা একটা করে দেওয়া হবে, যেখানে ক্লাবের নাম এবং একটা সিরিয়াল নাম্বার জেনারেট করা হবে, তার সাথে তারিখ, সময়, স্থান লিখে আমরা দেব। এবং এতে এবং এতে যে যেটা লেখা আছে সেটা হলো অবশ্যই রক্ষণাবেক্ষণের কথা এবং ঘিরে দেওয়ার কথা। তার সাথে সাথে আগামী এক বছর পর, আজকের থেকে ঠিক এক বছর পর আমরা এই যেহেতু সিরিয়াল নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, আমাদের কাছে এটেস্টেড থাকবে, আমরা বিশেষজ্ঞদের এনে এই প্রত্যেক কটা ক্লাবের যেখানে যেখানে তারা বৃক্ষরোপণটি করছে সেই